আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সোয়াই বাদেন অর্থ একটু পরে। আরবিতে হবে সোয়াই বাদেন, বাংলা অর্থ একটু পরে। অহেদ রগম অর্থ এক নাম্বার। আরবিতে হবে অহেদ রগম, বাংলা অর্থ এক নাম্বার। ওয়াইন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে ওয়াইন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সোয়াই বাদেন অর্থ একটু পরে। অহেদ রগম অর্থ এক নাম্বার। ওয়াইন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। লাম্বা অর্থ বাতি। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মালিশ অর্থ মাফ করা। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আখের মাররা অর্থ শেষবার। মালিশ অর্থ মাফ করা। মাফি দাউম অর্থ ডিউটি নাই। আরবিতে হবে মাফি দাউম, বাংলা অর্থ ডিউটি নাই। আলিয়াউম ইজাজাহ অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজাহ, বাংলা অর্থ আজ ছুটি। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি দাও অর্থ ডিউটি নাই। আলিয়াউম ইজাজাহ অর্থ আজ ছুটি। বোখরা অর্থ আগামীকাল। ফি সুগল অর্থ কাজ আছে। গুছ সাজার অর্থ গাছ কাটা। আরবিতে হবে গুছ সাজার, বাংলা অর্থ গাছ কাটা। হাগ্গি সুগল অর্থ আমার কাজ। আরবিতে হবে হাগ্গি সুগল, বাংলা অর্থ আমার কাজ। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। সোয়াই ইন্তেজার অর্থ একটু অপেক্ষা করো। আরবিতে হবে সোয়াই ইন্তেজার, বাংলা অর্থ একটু অপেক্ষা করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গুছ সাজার অর্থ গাছ কাটা। হাগ্গি সুগল অর্থ আমার কাজ। নুসা অর্থ আধা ঘন্টা। সোয়াই ইন্তেজার অর্থ একটু অপেক্ষা করো।
হাদা মু বাইদ অর্থ এটা দূরে না। আরবিতে হবে হাদা মু বাইদ, বাংলা অর্থ এটা দূরে না। শোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। আরবিতে হবে শোয়াই গিদ্দাম, বাংলা অর্থ একটু সামনে। আনা ইজি অর্থ আমি আসছি। আরবিতে হবে আনা ইজি, বাংলা অর্থ আমি আসছি। কুলো মজুদ অর্থ সব আছে। আরবিতে হবে কুলো মজুদ, বাংলা অর্থ সব আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মু বাইদ অর্থ এটা দূরে না। শোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। আনা ইজি অর্থ আমি আসছি। কুল্লু মজুদ অর্থ সব আছে। লেকিন মাফিরু অর্থ কিন্তু যাব না। আরবিতে হবে লেকিন মাফিরু, বাংলা অর্থ কিন্তু যাব না। জেন আও খারবান অর্থ ভালো অথবা খারাপ। আরবিতে হবে জেন আও খারবান, বাংলা অর্থ ভালো অথবা খারাপ। ওয়াহেদ শিল অর্থ একটি নাও। আরবিতে হবে ওয়াহেদ শিল, বাংলা অর্থ একটি নাও। মাফি ইতনিন অর্থ দুইটা না। আরবিতে হবে মাফি ইতনিন, বাংলা অর্থ দুইটা না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেকিন মাফি রোহ অর্থ কিন্তু যাব না। জেন আও খারবান অর্থ ভালো অথবা খারাপ। ওয়াহেদ শিল অর্থ একটি নাও। মাফি ইতনিন অর্থ দুইটা না। হাদা হেলু অর্থ এটা সুন্দর। আরবিতে হবে হাদা হেলু, বাংলা অর্থ এটা সুন্দর। মু আলহিন অর্থ এখন না। আরবিতে হবে মু আলহিন, বাংলা অর্থ এখন না। সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। আরবিতে হবে সাক্কার বাব, বাংলা অর্থ দরজা বন্ধ করো। ওয়াইন মিফতা অর্থ চাবি কোথায়। আরবিতে হবে ওয়াইন মিফতা, বাংলা অর্থ চাবি কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা হেলু অর্থ এটা সুন্দর। মু আলহিন অর্থ এখন না। সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। ওয়াইন মিফতা অর্থ চাবি কোথায়। শিল ফুলুস অর্থ টাকা নাও। আরবিতে হবে শিল ফুলুস, বাংলা অর্থ টাকা নাও। ইনতা রাতিব অর্থ তোমার বেতন। আরবিতে হবে ইনতা রাতিব, বাংলা অর্থ তোমার বেতন। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। আরবিতে হবে আলফ রিয়াল, বাংলা অর্থ 1000 টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল ফুলুস অর্থ টাকা নাও। ইনতা রাতিব অর্থ তোমার বেতন। শুক্রান অর্থ ধন্যবাদ। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। আভাক অর্থ হাসিয়া। আরবিতে হবে আভাক, বাংলা অর্থ হাসিয়া। এ থাক অর্থ হাসি। আরবিতে হবে এ থাক, বাংলা অর্থ হাসি। ইনতা মাফি জালান অর্থ তুমি রাগ করো না। আরবিতে হবে ইনতা মাফি জালান, বাংলা অর্থ তুমি রাগ করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। আভাক অর্থ হাসিয়া। এ থাক অর্থ হাসি। ইনতা মাফি জালান অর্থ তুমি রাগ করো না।
আনা ওয়াদ্দি অর্থ আমি পাঠাচ্ছি। আরবিতে হবে আনা ওয়াদ্দি, বাংলা অর্থ আমি পাঠাচ্ছি। আনা গলতান অর্থ আমার ভুল। আরবিতে হবে আনা গলতান, বাংলা অর্থ আমার ভুল। আনা দৌড় অর্থ আমি খুঁজতেছি। আরবিতে হবে আনা দৌড়, বাংলা অর্থ আমি খুঁজতেছি। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা ওয়াদ্দি অর্থ আমি পাঠাচ্ছি। আনা গলতান অর্থ আমার ভুল। আনা দৌড় অর্থ আমি খুঁজতেছি। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। সওম অর্থ রোজা। আরবিতে হবে সওম, বাংলা অর্থ রোজা। লেশ আক্কেল অর্থ কেন খাচ্ছ। আরবিতে হবে লেশ আক্কেল, বাংলা অর্থ কেন খাচ্ছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাব অর্থ দরজা, ফুতুর অর্থ নাস্তা, সওম অর্থ রোজা, লেশ আক্কেল অর্থ কেন খাচ্ছ। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। ফুলুসফি অর্থ টাকা আছে। আরবিতে হবে ফুলুসফি, বাংলা অর্থ টাকা আছে। ওলা মাফি অর্থ নাকি নাই। আরবিতে হবে ওলা মাফি, বাংলা অর্থ নাকি নাই। ইনতা গুল সহি অর্থ তুমি সঠিক বলো। আরবিতে হবে ইনতা গুল সহি, বাংলা অর্থ তুমি সঠিক বলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি আহাদ অর্থ কেউ নাই। ফুলুসফি অর্থ টাকা আছে। ওলা মাফি অর্থ নাকি নাই। ইনতা গুল সহি অর্থ তুমি সঠিক বলো। আলহিন ওয়াক্ত সাল্লি অর্থ এখন নামাজের সময়। আরবিতে হবে আলহিন ওয়াক্ত সাল্লি, বাংলা অর্থ এখন নামাজের সময়। মাফি তাখির অর্থ দেরি করো না। আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করো না। সুরো সুরো তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরো সুরো তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সৌই সবর অর্থ ধৈর্য ধরো। আরবিতে হবে সৌই সবর, বাংলা অর্থ ধৈর্য ধরো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন ওয়াক্ত সাল্লি অর্থ এখন নামাজের সময়। মাফি তাখির অর্থ দেরি করো না। সুরো সুরো তাল অর্থ তাড়াতাড়ি আসো। সৌই সবর অর্থ ধৈর্য ধরো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। অহেদ সাহার খালাস অর্থ এক মাস শেষ। আরবিতে হবে অহেদ সাহার খালাস, বাংলা অর্থ এক মাস শেষ। জিব আনা রাতিব অর্থ আমার বেতন দিন। আরবিতে হবে জিব আনা রাতিব, বাংলা অর্থ আমার বেতন দিন। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। আরবিতে হবে আনা মাফি ফুলুস, বাংলা অর্থ আমার টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মাইকদার অর্থ আমি পারবো না। অহেদ সাহার খালাস অর্থ এক মাস শেষ। জিব আনা রাতিব অর্থ আমার বেতন দিন। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই।
আশারা দিগিগা অর্থ 10 মিনিট। আরবিতে হবে আশারা দিগিগা, বাংলা অর্থ 10 মিনিট। মিনিনতা অর্থ তুমি কে। আরবিতে হবে মিনিনতা, বাংলা অর্থ তুমি কে। ফি রোকসা অর্থ লাইসেন্স আছে। আরবিতে হবে ফি রোকসা, বাংলা অর্থ লাইসেন্স আছে। সবই ইবদা অর্থ শুরু করো। আরবিতে হবে সবই ইবদা, বাংলা অর্থ শুরু করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আশারা দিগিগা অর্থ 10 মিনিট। মিনিনতা অর্থ কে তুমি। ফি রোকসা অর্থ লাইসেন্স আছে। সৌই ইবদা অর্থ শুরু করো।